দাদার মঙ্গল কামনা করে রাখি পরিয়ে দিলেন বোন, উপহার দিলেন সুগন্ধি। সুগন্ধির মতোই সুন্দর মনের অধিকারী দাদার কাজ ও ভাবনা যেন সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে, এই প্রার্থনা করলেন। দাদা হলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি আর বোন মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্যা আশা খাতুন বিবি। দাদার হাত ভর্তি রাখি, শেষ রাখিটি পরালেন বোন। আশা জাগালেন রবীন্দ্রনাথের কথা ধরে সম্প্রীতির। দেখব এই প্রসঙ্গে কি বলেছেন জেলা পরিষদ সদস্যা আশা খাতুন বিবি।
আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো। তো শুরুতেই আমি বলি, বাঙালির মন, বাঙালির প্রাণ, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক হে ভগবান। এটা তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে স্টার্ট করেছিলেন এই রাখি বন্ধন উৎসবটা। কারণ ছিল যে আমাদের ভারতবর্ষ আমাদের মা, আর আমরা তাদের সন্তান। এখানে কোনো ভেদাভেদ ভুলে গিয়েই আমরা পরস্পরের এই আন্দোলনে আন্দোলনে সামিল হব, এটাই ছিল আমাদের মূল বক্তব্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বক্তব্য ছিল। তো এখন আমরা সবাই একসঙ্গে হয়ে আজ রাখি বন্ধন উৎসব পালন করলাম। আর যেহেতু মুর্শিদাবাদের বহরমপুরের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি আমাদের অভিভাবক, তিনিও ছিলেন, তিনাকেও রাখি পরালাম। আজকে সুষ্ঠুভাবেই রাখি উৎসব পালন করা হলো।
কি দিলেন দাদাকে রাখি পরিয়ে?
সেই রকম কিছু নয়, এই একটা ওই এটা আর কি বলার কথা, এই একটু সেন্ট, যেটা যেন সবসময় দাদা ব্যবহার করতে পারে, যেমন দাদা সুন্দর মন দাদা, সেই রকমই গিফটটাও আমি দিতে পেরেছি যে সুগন্ধই ভরে যাক ওনার জীবন।
তা উপহারটা একটা কিছু দিলেন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.